বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে আমরা দেখাবো আজকে যে আরেকদিন আসছিলাম, দেখেছি যে ফল অনেকটাই শেষ হয়ে গেছে। আজকে মনে হচ্ছে যে অনেক ফলই রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? ফল আনছেন?
আল্লাহ ভালো রাখছে।
কতগুলো ফল আনছেন?
একশো।
একশো। আপনাদের বাজারের নামটা একটু বলেন।
হ্যাঁ,
আপনাদের বাজারের নামটা একটু বলেন।
আমার বাজারের নাম গারো বাজার,
জি জি, গারোর বাজার। এটা কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
মধু ওইটা গাড়াইছে না
এইটা মধুপুর থানা, এই যে এই রুটটা জেমে গেছে ওইটা হলো গাটাইল থানা।
হ্যাঁ হ্যাঁ, ঘাটাইল থানা। আচ্ছা, আপনাদের ক্যালেন্ডারের বাজারটা কি প্রতিদিনই লাগে?
প্রতিদিনই
প্রতিদিনই।
প্রতিদিনই। ভোর কয়টার থেকে শুরু হয়, কয়টা পর্যন্ত?
এ ভোর ছয়টা থেকে একেবারে তিনটা তরি, তিনটা তরি বিক্রি।
তিনটা পর্যন্ত বিক্রি হয় না? আবার জলছত্র গিয়েছিলাম, সেখানে দেখেছি যে সারাদিনই বিক্রি হয়।
এ সারাদিনই তো
এনুকা ওইরকমই তিনটা
সারা।
তিনটা চারটা বিক্রি বিক্রি হয় তো আসলে তরি।
চারটা তৈরি হয়
আচ্ছা আচ্ছা, দাম বলতেছে কেমন আজকে?
আজকে তো দাম একটু ড্যাম,
কিরকম?
চার হাজার, সাড়ে চার হাজার, পঁয়ত্রিশশো।
চার হাজার, সাড়ে চার হাজার, মানে পঁয়ত্রিশ টাকায় থেকে চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা এর মধ্যে।
হ্যাঁ,
এই ফলগুলা কিরকম দাম বলতেছে?
এটা করতেছে বত্রিশ।
বত্রিশ টাকা। তাহলে তো এবছর ফলে মোটামুটি দাম ইনশাল্লাহ ভালো।
হ্যাঁ, মোটামুটি দাম ভালোই আছে,
হ্যাঁ, না আরো ভালো ছিল, এটা
হ্যাঁ,
আরো বার আছে।
পঞ্চাশ টাকা বেচছি ফল, এখন দুই
আচ্ছা আচ্ছা।
অনেক একটু ড্যাম হয়ে গেছে দুই দিন ধরে,
দিন ধরে একটু ড্যাম।
এখন কি আপনার এই যে ফলগুলা কি আর কতদিন পাওয়া যাবে?
এই ভাদ্র মাসে পনেরো তিরিশ
পাওয়া যাবে আরো।
পাওয়া যাবে, এভাবেই আসবে, এইভাবে চলবে ইনশাল্লাহ।
এইভাবে এইভাবে চলবো।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন যে রাস্তার এ দো পাশে এত ক্যালেন্ডার রয়েছে এখনো। মনে হচ্ছে যে পুরাপুরি সিজন। দেখতেই পাচ্ছেন যে রাস্তার দো পাশেই ফলের গাড়িগুলো রয়েছে, দাঁড়িয়ে রয়েছে। দাম অন্য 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 বছরের তুলনায় অনেকটাই এবছর ভালো দামে বিক্রি হচ্ছে। কেমন আছেন দাদা?
হুম, ভালোই।
ফল আনছেন, দাম কেমন?
দাম করতেছে, দাম করতেছে, দাম হইতেছে পাঁচচল্লিশ পঞ্চাশ।
হ্যাঁ, কিরকম দাম বলতেছে আজকে? পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ টাকা। আর ফলগুলো কতদিন পাওয়া যাবে?
এই তো এই মাস।
এই মাস পুরোটাই পাওয়া যাবে। এরপর কি ফল, এই এরপরে কি ফলগুলো আসবে?
হ্যাঁ, এরপরে যে আসে না বাদরে ফল
এরপরে কি ফল আসবে? আশ্বিন আবাদ দুইটা ফল আসবে। এগুলো কি মিষ্টি হবে?
মিষ্টি।
এগুলো মিষ্টি হয়, মিষ্টি হয়। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি যে অসংখ্য ফল রয়েছে এখনো বাজারে, দেখতে পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি যে রাস্তার দো পাশেই ফলের গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে। এক ভাই বলতেছে যে কেন ড্রোন দিয়ে ভিডিও করতে হবে। আমি দেখেছি যে অনেক ক্যামেরাম্যান অনেক ড্রোন দিয়ে ক্যামেরা করলে বা ভিডিও করলে অনেক সময় দেখা যায় যে মিথ্যা কথা বলতে হয়, কিছু সাজানো গোছানো, কিছু লোক ডেকে এনে তারপর কিন্তু বলতে হয়। দেখা যায় যে আসলে এরকম আমি এরকম মিথ্যা ভিডিও করতে পারবো না, এক্সট্রা ভয়েস দিয়ে কোনো ভিডিও করব না। দেখি আল্লাহ পাক রয়েছে আমাদের সাথে, অবশ্যই আপনারাও সাথে রয়েছেন ইনশাআল্লাহ।
আমার যেটি খালে দিবা না ফল।
এই ফলগুলো কে আনছে ভাইজান আনছেন নাকি? কেমন আছেন? কয় কয় গাড়ি আনছেন আজকে? দাম কেমন?
হুম, কালকে দিলাম দুইটা ছয় হাজার দিয়ে। ছয় হাজার।
ছয় হাজার। আজকে কি দাম বেশি না কম? আজকে দেখতেই পাচ্ছেন যে অসংখ্য ফলের সাইকেল রয়েছে। দেখি আমরা রাস্তার একটু ওই পাশে চলে যাব। যেটা বলতে চাচ্ছিলাম যে ড্রোন দিয়ে ভিডিও করলে কিন্তু সরাসরি সাক্ষাৎ নেওয়া সম্ভব হবে না, লোকজনকে ডেকে আনতে হবে আয়না, তারপর কিন্তু দেখা যাবে যে তারপর তাদেরকে কথা বলতে হবে। আসলেই এরকম আমাদের মনে কোনো ইচ্ছা নেই, আল্লাহ পাক যেভাবে দেওয়ার জন্য দিচ্ছে এভাবেই দেখাবো আমরা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয় সাইকেল আনছেন? কে আনছেন? ভাই আনছেন? কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
কয় কতগুলো আনছেন ফল আজকে?
দুইশো
দুইশো ফল। দাম কেমন আজকে?
ভালোই আছে,
কিরকম?
আট হাজার পাঁচশো।
এই দুই বোন, এই দুইটা। আচ্ছা, ফলগুলো আর কতদিন থাকবে আপনাদের বাজারে?
আরো দুই তিন মাস থাকবো।
আরো দুই তিন দুই মাস থাকবে ইনশাল্লাহ, দুই মাস থাকবে। তাতে যে যে আপনারা যে গত তিন বছরই আপনারা কিন্তু অনেকটাই লসের মধ্যে ছিলেন, তাতে কি এই বছর যেই দাম পাচ্ছেন তাতে কি আগের লস?
এটা আমরা সন্তুষ্ট।
সন্তুষ্ট আছেন ইনশাল্লাহ, তা তো হবে। কিন্তু আগের এই কি উইটা আসবে, আগের লস উঠবে?
আগের ডাক্তার উইটা আসবে না, কিন্তু এই বছর আর কি ভালো, মোটামুটি কৃষকের জন্য ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম ভালো আছে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ফার্স্টের থেকে এই বছর ইনশাল্লাহ অনেকটাই ভালো। হ্যাঁ হ্যাঁ, তাতে দাম বলতে কীরকম? পঁয়তাল্লিশ থেকে
পঁয়তাল্লিশ থেকে ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ পঞ্চাশ পঁচপান্ন এরকম আছে।
ছয়চল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ সর্বোচ্চ বাজার আজকে, সর্বোচ্চ বাজার যেটা। যাই হোক, ধন্যবাদ সকলকে। আমরা দেখাচ্ছি যে দেখি এ যেমন ছোট বড় সব ধরনের ফলগুলাই রয়েছে বাজারে। দেখতে পাচ্ছেন যে আমরা।
হাই, তোমরা তো কও হাই অনুযায়ী আইলিয়ে দেয়।
কেমন আছেন ভাই?
লাভা খাচ্ছে ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে তো দেখা যাচ্ছে অনেক ছোট ফল আনছেন। হ্যাঁ হ্যাঁ, দাম কেমন?
আচ্ছা, ছোট্টই আনছি। না, এটা তো আট টাকা করে কইতাছে।
আট টাকা। এ ছোট ফলে কি মিষ্টি বেশি হয় না বড় ফলের চাইতে?
ছোট ফলে মিষ্টি একটু বেশি হবই।
বেশি হবে। এটা এটা তো কোনো কেমিক্যাল তো বড় করতে হয় নাই নাকি?
না না না, বড়টা যেটা ওটা দিছে, কিছু দিছে না দিলে বড়
আর বড় যেই ফলগুলো এগুলি এত বড় হওয়া সম্ভব না, তাই না? এখন কি কেমিক্যাল দিয়ে পাকাইতে হয়?
জল লাগে কিছু।
এখনো দিতে হয়? এখন তো আপনার সিজনের প্রায় শেষ পর্যায়ে,
সেদিন দিলে কি হবো, আপন পাকা যদি পাকে ওই ফলটা বড় ব্যাপারী নিবার চায় না, ওটা নরম হয়।
নিতে চায় না, নরম হয়ে যায় আর
আর এই কেমিক্যাল দিলে এটা ফলটা টাড়ি থাকে, ফলটা রং হয়। এই তো হইলো চাহিদা।
রং মিষ্টি তো কম হয়।
মিষ্টি মিষ্টি ওইটা বেশি, যেটা আপন পাকে গাছে ওইটা মিষ্টি বেশি।
হ্যাঁ হ্যাঁ, ওটা মিষ্টি বেশি হয়, তাই না? যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি এইদিকে দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালার হলে পরে মনে করুন যে বড় ব্যাপারী নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি এইদিকে দেখি আরো অনেক ফলই আসছে আজকে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কতগুলো ফল আনছেন আজকে? একশো। কীরকম দাম কেমন? এটিকে তো একদম মাটি ফল মনে হচ্ছে আজকে, হ্যাঁ? সর্বোচ্চ বড় ফল। দাম কেমন বলতেছে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা। আজকে কি দাম একটু কম নাকি? হ্যাঁ, কারণ আজকে তো মাল বেশি আসছে নাকি? অনেকটা বেশি আসছে। যাই হোক, ধন্যবাদ। এই ছোট ফলগুলো কে আনছে ভাইজান? কেমন আছেন? কয় গাড়ি আনছেন?
দুই গাড়ি আনছে,
দুই গাড়ি। এই ছোট বড় সবই দেখাইতে হয় আমাদের আসলে। এই যে দাম কেমন বলতেছে?
দুই গাড়ি ষোলোশো টাকা বলতেছে।
দুই গাড়ি ষোলোশো টাকা, মানে দুইশো ফল ষোলোশো টাকা, আট টাকা পিস।
ও কালকে বেচছিলাম বারো টাকা পিস।
আচ্ছা, এই এত কমে গেছে দাম নাকি?
ছোট না, এত ছোট তো ছোট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্যই দাম একটু কম, তাই না? যাই হোক, ধন্যবাদ। ছোট ফল তো আবার মিষ্টি হয় ভালো, তাই না?
হ্যাঁ, এটা ফলে আমার সর্বোচ্চ মিষ্টি, এটা
হ্যাঁ, আপনার বড় ফলে তো কেমিক্যাল দিতে হয়, কেমিক্যালটা বড় করতে হয়
ফল জাতের সর্বোচ্চ মিষ্টি আর কি এই ছোটটাই।
ছোট ফলগুলা। আচ্ছা, অনেকেই তো সবাই তো চায় যে যত বড় ফল কিনা যাবে তত দেখতে ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দেখার জন্যই নাই আসলে, খাওয়ার জন্য নিলে আত্মীয় বাড়ি গেলে দেখা ছোট ফল নিলে ভালো দেখা যায় না যে এটা কেমন
I গেলেন কেন?
আচ্ছা আচ্ছা, এই জন্য ছোট ফল দাম একটু কম থাকে, তাই না?
নিব। হ্যাঁ, কিন্তু এটা খাওয়ার জন্য খুব পারফেক্ট।
সবচেয়ে ভালো মিষ্টি। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা শেষ পর্যন্ত যাওয়া হবে না, রাস্তার দো পাশেই রয়েছে একদমই অসংখ্য ফলের গাড়িগুলো রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কতগুলো ফল আনছেন ভাই আজকে?
দুই গাড়ি নিস
দাম কেমন? এই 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 ফলটাই তো নাকি?
না। হ্যাঁ
দাম কেমন আজকে?
আছে
তাতে এখনো বর্তমানে আপনাদের বাজারে কত লক্ষ ফল আসে?
কত আয়
অনুমানিক কথা বলা ঠিক না, তবুও একটি আইডিয়া আর কি।
পরে এক লাগে উঠতে যায়।
লাখের উপরে এখনো আসে। এ সিজন তো প্রায় লাস্ট পর্যায়ে নাকি?
হ্যাঁ হুম
হ্যাঁ, আর আর কতদিন থাকবে সিজন?
আর পনেরো দিন
আর পনেরো দিন। তারপরে কি ফল আসবে?
আশি না ফল
আশিনা ফল আসবে। আশিনা ফল তো মিষ্টি হয় না নাকি?
মিষ্টি হয়,
মিষ্টি হয়। কেমিক্যালটা পাকাইলে মিষ্টি হয় না? না কেমিক্যাল ছাড়াই মিষ্টি হয়?
এভাবে মিষ্টি হয়।
এমনি মিষ্টি হয়। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা অনেক দূর পর্যন্ত এসেছি, আসলে সর্বশেষ পর্যন্ত যাওয়া সম্ভব হবে না।
আমি দুই নম্বরে আলাপ করে লাভ আছে।
আজকে কিন্তু দেখা যাচ্ছে যে একদমই কানায় কানায় ভরা ফল। আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেখি, দেখতেই পাচ্ছেন যে আসলে মনে হচ্ছে যে রাস্তায় চলার কোনো কায়দা নেই, এমন একটি অবস্থা। অন্য অন্য দিন কিন্তু আমি দেখেছি যে এত ক্যালেন্ডার আসে না, আজকে যেই ক্যালেন্ডার আসছে বাজারে। এই অটোগুলো দেখতে পাচ্ছেন যে শেষ পর্যন্ত প্রত্যেকটা গাড়ির মধ্যেই কিন্তু ক্যালেন্ডার রয়েছে। মনে হচ্ছে যে হয়তো শেষ পর্যন্ত যাওয়া সম্ভব হবে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ভালো।
আজকে বাজার কেমন?
বাজার মধ্যম বাজার।
মধ্যম কেমন? আচ্ছা, ফল তো দেখা যাচ্ছে অনেক বড় ফল, এটা কি ধরা যাবে ভাই একটি ফল?
হ্যাঁ, ধরা যাবে।
ওরে সাব্বাস, এটা তো উঁচাই করতে পারি না। এটা কয় কেজি হবে অনুমানিক? ধরেন তো দেখি।
চার কেজি।
চার কেজি হবে ইনশাল্লাহ। তাতে বাজার কেমন?
এটা পঞ্চাশ টাকা বাজার আছে।
পঞ্চাশ টাকা, মানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা বলতেছে নাকি?
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
এটা কি নিচে উপরে একই হবে?
না, ছোট বড় আছে।
কীরকম হবে? মানে ছোট বড়োর মতো পার্থক্য আছে, যেমন পনেরো বিশ, আঠারো বিশ, সতেরো বিশ।
ও সতেরো বিশ,
এই না, আমরা কিন্তু জলছত্র গিয়েছিলাম, কিন্তু আপনাদের বাজারে কিন্তু একটি ই রয়েছে যে ব্যাপারীরা বলে দেখা যায় যে পনেরো বিশ ফল হয়।
পনেরো বিশ হয়। ওটা কইয়া দেই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ।
ওটা কইয়া দেই যে পনেরো বিশ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলা ভালো, কারণ হচ্ছে যে আপনার নিচে ছোট জিনিস দিয়ে বিক্রি করা, উপরে বড় জিনিস দিয়ে বিক্রি করা, এটা একদমই মুনাফিকি।
হ্যাঁ,
আর এত কষ্ট করে ফল চাষ করে যদি মুনাফিকি হতে হয় তার লাভ কি, তাই না?
না লাভ নাই।
আর মুনাফিকের জন্য একমাত্র জাহান্নাম।
আমরা কইয়া দেই যে এই কয়েকটা মাল নিম আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই বলাটা ভালো, বলা ভালো।
কি এই কয়েকটা মাটি ছাড়া আছে, আর নিলে নিব, না নিলে না নিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। না নেব। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আসলেই সামনের দিকে চলে যাচ্ছি না আর। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন যে যতগুলা অটো দাঁড়িয়ে রয়েছে প্রতিটা অটোর মধ্যেই ফল রয়েছে। যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।